জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। আগামীকাল 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যায় মা তারার কৃপায় এই 6টি রাশির স্বপ্নপূরণ হতে চলেছে, 7টি রাশির। সেই 7টি রাশি কোন কোন রাশি যাদের স্বপ্নপূরণ হতে চলেছে তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং মা তারার কৃপায় আগামীকাল দিনটিতে যে 7টি রাশি স্বপ্নপূরণ হতে চলেছে তাদের নাম, রাশিভিত্তিক যে আলোচনাগুলি রয়েছে বিস্তারিতভাবে জানা যাক এবং কোন কোন উপায় করবেন যাতে মা তারার কৃপায় এই কৌশিকী অমাবস্যা আপনাদের জীবনে নতুন একটি চাঁদের আলো নিয়ে আসবে, জীবনে নতুন চাঁদ আপনাদের জীবনে উঠতে চলেছে। তার দেরি না করে জানা যাক। প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন জয় মা তারার জয়, জয় মা তারার জয়, জয় মা তারার জয়। আগামীকাল এই কৌশিকী অমাবস্যা তিথিটি রয়েছে, অর্থাৎ আজ রাত্রি 1 সেপ্টেম্বর রাত্রি ভোরবেলাও বলতে পারেন 5টা 51 থেকে এই অমাবস্যা তিথিটি লেগে যাচ্ছে, অর্থাৎ 2রা সেপ্টেম্বর আগামীকাল দিনটিতে রাত্রি পর্যন্ত এই অমাবস্যা তিথিটি থাকছে। এবং আগামীকাল দিনটিতে আপনারা এই অমাবস্যা তিথি চলাকালীন সময়ে যেহেতু রয়েছে, আগামীকাল রাত্রিটাও আপনারা পাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এই কাজটি অবশ্যই করুন, দেখবেন আপনাদের কিন্তু শুভ ও মঙ্গলময় হয়ে উঠবে। কোন উপায়টি করবেন সেটি জানাবো এবং কোন কোন রাশি ফল পাবেন সেটিও জানাবো। তার আগেই যারা আগামীকাল দিনটিতে উপবাস থাকছেন বা মা তারার বিশেষ ভক্ত, কৃপাদৃষ্টি পেতে ইচ্ছুক রয়েছেন, সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ স্নান সেরে শুদ্ধাচারে আপনারা মা তারার জন্য দিনটিকে অবশ্যই পূর্ণ এক কথায় আপনারা নিরামিষ কিংবা আপনারা শ্রদ্ধাচারে ভক্তি ভরে দিনটিকে সমর্পণ করুন। আগামীকাল দিনটিতে আপনারা সকালবেলা স্নান সেরে ঘিয়ের একটি অখণ্ড দ্বীপ, অর্থাৎ অমাবস্যা চলাকালীন এই যে মুহূর্ত, সেইটা যদি আপনারা আগামীকাল দিনটিতে অর্থাৎ ভোরবেলা 5টা কিংবা 6টার পর আপনারা যদি জ্বালাতে পারেন, কিংবা আপনারা যদি সকাল 7টাতেও জ্বালাতে পারেন, সেই অখণ্ড দ্বীপ, ঘিয়ের যে প্রদীপ, এই অমাবস্যা তিথি চলাকালীন সারা রাত্রি, অর্থাৎ আগামীকাল দিনটি 2রা সেপ্টেম্বর সারা রাত জ্বলবে এই প্রদীপটি। সকাল থেকে শুরু করে রাত্রি 12টার পর পর্যন্ত, অর্থাৎ মা তারার যতক্ষণ না পূজা সমর্পণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত যদি এই প্রদীপটি আপনারা জ্বালিয়ে রাখতে পারেন এবং প্রদীপটা জ্বালাবেন নিজের একটি মনোবাঞ্ছা স্বপ্ন পূরণ মায়ের কাছে সমর্পণ করে তারপরে এই প্রদীপটি কিন্তু জ্বালান। দেখবেন সেই প্রদীপের যে আলো, সেই আলোয় আপনার যে সমস্ত বাধা বিপত্তি রয়েছে, বিঘ্ন রয়েছে, যেগুলো আপনাকে সমস্যা সৃষ্টি করছে, যেগুলি আপনাকে বিভিন্ন দিক থেকে পরাজয় স্বীকার করতে বাধ্য করছে, সেই সমস্ত বাধা বিপত্তি শত্রুতা সমস্তটা নাশ হবে। আপনার সমস্ত দিক থেকে কিন্তু উন্নতি উন্নতি হবে মা তারার কৃপায়। মা তারার কৃপায় যেই 7টি রাশির স্বপ্ন পূরণ হতে চলেছে তাদের নাম জানা যাক। নাম্বার 1 রাশির কথা জানাবো, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে বলবো মা তারার কৃপায় আগামীকাল দিন থেকে আপনাদের কিন্তু ভাগ্য কিন্তু খুবই ভালো দেখা দিতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পাবেন। কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের ডিসিশন নিতে হতে পারে, যেটা আপনাদের কাছে শুভ পজিটিভ। আগামীকাল দিন থেকে আগামী 45 দিনের মধ্যে আপনাদের এই শুভ ফলগুলি কিন্তু নিশ্চিত হবেই হবে। দ্বিতীয়ত আপনাদের ক্ষেত্রে আরও যে শুভ সময়টি দেখা দিচ্ছে, আপনাদের বড় ধরনের সুসংবাদ আসতে চলেছে। এই দেবী দুর্গার আবির্ভাবে আগে পর্যন্ত আপনারা কিন্তু বিশেষভাবে সুফল কিন্তু পাবেন। অর্থনৈতিক দিক থেকে আপনাদের স্থিতি বৃদ্ধি পেতে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হবে। মা তারার কৃপায় আপনাদের ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট পেতে চলেছে এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক ছিল তাদের ক্ষেত্রে বলবো ভালো রেজাল্ট আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো সন্তানের সেক্টর থেকে ভালো দেখা দিতে চলেছে, শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি ঘটবে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, নতুন কোনো ব্যবসায় ইনভেস্টমেন্টের জন্য একদম উপযুক্ত সময় এবং দাম্পত্য জীবনে মাধুর্যতা বৃদ্ধি পেতে চলেছে, আপনাদের দৈনিক ইনকাম বাড়বে। সিংহ রাশি, পরিশ্রম বৃদ্ধি পেতে চলেছে, ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, কর্মক্ষেত্রে ব্যস্ততা থাকবে, সন্তানের সেক্টর থেকে উন্নতি, স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং, নতুন সম্পর্কের উন্নতি দেখা যাবে, সম্পর্কের মধ্যে যে অবনতিগুলি ছিল সেগুলি উন্নতির দিকে অগ্রসর হতে চলেছে। সন্তানের কাছ থেকে বড় ধরনের সুসংবাদ আপনারা পেতে চলেছেন। সন্তানের কর্ম সেক্টর, শিক্ষা, আর্থিক সমস্ত দিক থেকে উন্নতি কিন্তু পাবে সিংহ রাশির ক্ষেত্রে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও আপনাদের সুস্থ থাকছে। আপনাদের ভাগ্যক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু সাপোর্ট পাবেন। আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় প্রবল যোগ।
কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বলবো আপনাদের মা তারার কৃপায় আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পন্ন হতে চলেছে। আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হবে। বড় ধরনের প্রপার্টি বা সম্পত্তি ক্রয়ের যোগ রয়েছে। বা যারা দৈনন্দিনমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনারা নির্দিষ্ট একটি কাজের সাথে যুক্ত হতে চলেছেন বা নতুন কোনো ব্যবসায় আপনারা কিন্তু যোগদান করবেন। বড় ধরনের কন্ট্রাক্ট প্রাপ্তির জায়গা থাকছে। অর্থনৈতিক দিক থেকে আপনাদের কিন্তু মালামাল হওয়ার একটি সুবর্ণ সুযোগ থাকছে। মা তারার কৃপায় আপনাদের কিন্তু সমস্ত সমস্যা সমাধান হবে এবং স্বপ্ন পূরণ হতে চলেছে। তারপরের রাশি সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো মা তারার কৃপায় আপনাদের শারীরিক দিক থেকে সুস্থতা দেখা দিতে চলেছে। মানসিক দিক থেকে আপনারাও কিন্তু সুস্থতা হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে শ্রী বৃদ্ধি পেতে চলেছে। ইনকাম প্রচুর পরিমাণে হতে চলেছে। ব্যবসার দিক থেকে আপনাদের কিন্তু ব্যবসা বিস্তার হতে চলেছে এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়া, গবেষণামূলক যারা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে বলবো ডিপ নলেজ আপনাদের মধ্যে কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক রয়েছেন বা প্রস্তুতি নিচ্ছেন তাদের ক্ষেত্রে রেজাল্ট আপনাদের ইচ্ছা অনুযায়ী আসতে চলেছে, ভালো পজিটিভ রেজাল্ট আসবে। এবং আপনাদের ক্ষেত্রে আরও একটি দেখা দিতে চলেছে, আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বলময় হয়ে উঠতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে সুসংবাদ, সুখবর আসতে চলেছে। তারপরের রাশি সেটি হলো আপনার ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে বলবো এই 2রা সেপ্টেম্বর থেকে 45 দিনের মধ্যে, অর্থাৎ দেবী দুর্গার আগমনের আগে পর্যন্ত আপনাদের এই কৌশিকী অমাবস্যা থেকে দেবী দুর্গার আগমনের আগে পর্যন্ত সময়টি 45 দিনের মধ্যে আপনাদের ভাগ্য কিন্তু খুবই ভালো দেখা দিতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিক থেকেও ভালো, আপনাদের ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে লাভ হতে চলেছে। অনলাইন কাজ যারা করছেন, অনলাইন কানেক্টিভিটিগুলির সাথে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম বৃদ্ধি পাবে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছে, স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছে, সেখান থেকে আপনাদের কিন্তু লাভ প্রচুর পরিমাণে বাড়তে চলেছে। মা তারার কৃপায় এই কৌশিকী অমাবস্যা আপনাদের জীবনে নতুন চাঁদের আগমন ঘটাতে চলেছে, নতুন দিনের আলো আপনাদের জীবনে আসতে চলেছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, সপ্তম রাশি, সেটি হলো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে বলবো এই কৌশিকী অমাবস্যা থেকে অর্থাৎ 2রা সেপ্টেম্বর থেকে শুরু করে 45 দিনের মধ্যে দেবদুর্গার আগমনের আগে পর্যন্ত আপনাদের স্বপ্ন পূরণ হবে। ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট পেতে চলেছে। শিক্ষার্থীদের ক্ষেত্রে উচ্চশিক্ষার জন্য বাইরে যাওয়া, যারা ডাক্তারি নিয়ে পড়াশোনা করছেন, আপনারা যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। আপনারা যারা দৈনন্দিন কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখান থেকেও আপনার ভালো প্রফিট বৃদ্ধি পেতে চলেছে। ব্যবসায়িক রয়েছেন, তাদের ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন হবে। নতুন কোনো কিছু অ্যাড করা, আপনাদের অংশীদারি কারবারের সাথে যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো লাভের জায়গা থাকছে আপনাদের। সম্পত্তি রিলেটেড ব্যবসা করছেন, সেখান থেকেও প্রফিট হতে চলেছে। আপনারা বিল্ডার প্রমোটারের কাজ করছেন, আপনাদের এক কথায় যে কোনো কাজ করুন না কেন সেখান থেকেই আপনাদের কিন্তু ইনকাম প্রচুর পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। এই কৌশিকী অমাবস্যায় মা তারার কৃপায় এই 7টি রাশির স্বপ্ন পূরণ কিন্তু নিশ্চিতভাবে হবেই হবে। মা তারার আশীর্বাদে আপনারা এই উপায়টি অবশ্যই করুন, যেটা আমি প্রথমেই আলোচনা করেছি, আপনাদেরকে বলেছি, সে কাজটি অবশ্যই করুন। এবং আপনারা রাত্রি 12টার সময় কিংবা আপনার কাছে পিঠে যেখানেই মা তারার পূজা হবে, কৌশিকী অমাবস্যায় দেবী কৌশিকীর পূজা হবে, সেখান থেকে আপনি যদি লাল রক্তজবা ফুল নিয়ে এসে নিজের কাছে রেখে দিতে পারেন, নিজের লকারে, দেখবেন আপনার আর্থিক সমস্যা কেটে যাবে। ভিডিওটা এই পর্যন্তই।